হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো সুজি দিয়ে জিলিপি। ভিডিওটা পুরো দেখবেন। আর এই জিলিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। জিলিপিটা বানানোর জন্য এখানে এক বাটিরও একটু কম সুজি নিয়েছি। সুজিটা একেবারে হালকা করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো সুজিতে 2 বাটি জল। আর সুজির যাতে কালারটা চেঞ্জ না হয়, সাদাই থাকে, জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। এবারে জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে সুজিটা কিন্তু একেবারে শুকনো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন কিন্তু খুব ভালোভাবে সুজিটা কিন্তু মানে একটা ডলা পেকিয়ে গেছে, তখনই নামিয়ে নেব সুজিটা। নামিয়ে একটু কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। আর এক চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে সুজিটা কিন্তু হালকা হালকা ঠান্ডা হয়ে গেলে মেখে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু সুজিটা মেখে নিয়েছি। এবার সুবিধার জন্য কিন্তু এখানে 3টে লেচি কেটে নেবো ছোটো ছোটো করে। আর এখান থেকে ছোট ছোট নিয়ে কিন্তু সুজিটা দিয়ে মিষ্টির জিলিপির শেপটা দিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু দুই হাতে করে নিয়ে লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এইভাবে কিন্তু লম্বা করে করে নিয়েছি। এবার জিলিপির শেপ দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অল্প খরচায় অনেকটাই মিষ্টি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এইভাবে কিন্তু জিলিপিগুলো বানিয়ে নিয়েছি, সুজির জিলিপি। সবগুলো কিন্তু একইভাবেই বানিয়ে নেব। আবার একটা করছি, দেখুন এইভাবে কিন্তু সব সুজির জিলিপিগুলো বানিয়ে নিচ্ছি। এই একইভাবেই কিন্তু সব জিলিপিগুলো দেখুন রেডি করে নিয়েছি একেবারেই সবগুলো। এইভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নিয়েছি দেখুন। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 2 চামচ এখানে ঘি। ঘিটা দিলে কিন্তু আরও ভালো লাগবে বেশি খেতে। তেলটা গরম হয়ে গেছে, এবার সুজির জিলিপিগুলো সবগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। খুব ভালোভাবে একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা মুচমুচে কালার করে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক কালার এসে গেছে। এবার কিন্তু জিলিপিগুলো তুলে নিতে হবে। এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব। আবার আমি কিন্তু বাকিগুলোই কিন্তু একইভাবে ভেজে নেব।
সবাই চালু দিয়েছে।
আর এইগুলো কিন্তু একটু কালারটা খুব বেশি লাল করব না, একটু অল্প অল্প করে জাস্ট ভেজে নেব। সুজির কাঁচাটা কিন্তু চলে যাবে, সেইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন ঠিক এইগুলো একটু সাদাটে থাকবে, কোনো রকম কালার যাতে না আসে, এইভাবেই ভেজে নেব। দু কালারে কিন্তু জিলিপিগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এইগুলো কিন্তু একটু কালার হালকা কালার করে ভেজে নিতে হবে। দেখুন আর এই সুজির জিলিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন হালকা করে ভেজে নিয়েছি কালারটা, এইভাবে কিন্তু আমি তিন রকম কিন্তু কালার করে ভেজে নিয়েছি। সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। সুজির জিলিপিগুলো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে এখানে 100 গ্রাম চিনি দিয়ে দেবো, আর এখানে এক বাটি মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে কিন্তু মিষ্টির রসটা বানিয়ে নিতে হবে খুব ভালোভাবে ফুটিয়ে। আর এখানে আমি দুটো এলাচ দিয়ে দেবো যাতে মিষ্টির একটা খুব ভালো গন্ধ আসে। খুব ভালোভাবে কিন্তু মিষ্টিটা বা শিরাটা বানিয়ে নিতে হবে, মানে একটা কিন্তু খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, সেইভাবে কিন্তু রসটা বানিয়ে নিতে হবে। আর দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি, মিষ্টিগুলো দিয়ে দেবো, জিলিপিগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে রসগুলো খুব ভালোভাবে জিলিপি গায়ে লাগিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিয়ে কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে গরম অবস্থায়। একটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। এটা 1 থেকে 1.5 ঘন্টা মতন রেখে দিলে কিন্তু খুব ভালো হয়। দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুলে গেছে আর রসটাও কিন্তু অনেকটা টেনে নিয়েছে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। মিষ্টি খেতে ইচ্ছে হলে কিন্তু এইভাবে কিন্তু বানাতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।